128 জিবির কার্ড যে হইতে পারে গ্রাফিক্স কার্ড, এটা আপনারা জানতেন না? আমিও জানতাম না। তাও আবার ইন্টেলের। এটা হচ্ছে ইন্টেল গডি 3। এগুলা সার্ভার বা ওয়ার্কস্টেশনের জন্য ওরা ডিজাইন করছিল, যেগুলো গতবার মনে হয় অ্যানাউন্স করছিল। এইবার চিপাইসা অ্যাজরকের বুথে আমরা দেখতে পেলাম অ্যাজরকের একটা সার্ভার 4U10G GNR 2। এটার মধ্যে ইন্টেল গডি 3, আপনি যেহেতু ডুয়াল স্লট জিপিইউ 10টা লাগাইতে পারবেন, আপ টু 10 অফ those. 128 GB করে 10, তার মানে কত? 1280 গিগাবাইট VRAM। এবং এক একটা জিপিইউর দাম হইতেছে $1,25,000। বাংলা টাকায় সেটা এআই ক্যালকুলেশনে পাওয়া গেল, কষ্ট হইতেছে 1,68,75,000 টাকা। বাংলাদেশে 1 কোটি টাকা দিয়ে অনেকে গাড়ি কিনবে, কিন্তু সার্ভার কিনবে না, আমি শিওর। ও সরি, একটা সিঙ্গেল জিপিইউ। এনিওয়ে, এই সার্ভারটার আপনি জিপিইউ সার্ভার হিসেবে ইউজ করতে পারবেন, আবার স্টোরেজ হিসেবেও আপনার এইখানে U.2 NVMe use করতে পারবেন প্রায় 18টা Gen 5। So that is মানে টপ অফ the line, এর উপরে কিছু হইতেই পারে না। খালি আমার সিপিইউটা দিয়ে প্যারা খাইতেছি। Intel Xeon 6 with E cores and P cores. কেন ভাই, কেন?